তুলা রাশির মানুষরা ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন, কারণ ১৯শে জানুয়ারি ২০২৬ থেকে আপনার জীবনে এমন এক পরিবর্তন শুরু হতে চলেছে যার ইশারা আপনি আগেও পেয়েছিলেন কিন্তু বুঝতে পারেননি। এই দিনে গ্রহ নক্ষত্র এমনভাবে ঘুরবে যা তুলা রাশির ভাগ্যকে দুভাগে ভাগ করে দেবে। একদল উঠবে শিখরে আর একদল হারাবে সবকিছু। একটি ছোট্ট ভুল সিদ্ধান্ত আপনাকে নিয়ে যেতে পারে বড় বিপদের দিকে, আর একটি সঠিক সিদ্ধান্ত আপনার জীবন পুরোপুরি বদলে দিতে পারে। শেষের কথাটা না শুনলে আপনি নিজেই পরে বলবেন, ইস, যদি আগেই জানতাম। তুলা রাশির বন্ধুদের নমস্কার, সবাইকে আমাদের এই ইউটিউব চ্যানেলে অনেক অনেক স্বাগতম। কিছু জাদুটোনার ঘটনা ঘটতে চলেছে যা শুনে আপনি চমকে যাবেন। হ্যাঁ বন্ধুরা, কাল থেকে আপনার জীবনে এমন কিছু ঘটবে যা আপনি কখনো স্বপ্নেও ভাবেননি। ভিডিও শুরু করার আগে যারা মা রানী আর বালাজির সাচ্চা ভক্ত, দয়া করে এই ভিডিওটাকে একটা ভালো লাইক দেবেন আর নিচের কমেন্ট বক্সে সত্যি মন আর হৃদয় দিয়ে তিনবার লিখবেন, জয় মা রানী, জয় বালাজি মহারাজ,
যাতে মা রানী ও বালাজির সরাসরি আশীর্বাদ আর ভালোবাসা আপনাদের সবাইকে এবং পুরো পরিবারকে পাওয়া যাবে। হ্যাঁ বন্ধুদের জানিয়ে রাখি যে এই সময় আপনার কুণ্ডলিতে বড় একটা পরিবর্তন আসতে চলেছে, আর এই ঘটনা আপনাদের তিনটা বড় রাস্তায় নিয়ে যাবে। প্রথম রাস্তায় আপনি লাভের নতুন সুযোগ পেতে চলেছেন। দ্বিতীয় রাস্তায় আপনার জীবনের ভাষাকে সত্যি করার সুযোগ আসবে, যেটার জন্য আপনি এতদিন অপেক্ষা করছিলেন। আর তৃতীয় রাস্তায় আপনি সেই কাকতলীয় জায়গায় আটকে যাবেন যেখান থেকে আপনি অনেক দিন ধরে বের হতে চাইছিলেন। হ্যাঁ বন্ধুরা, এজন্য আজকের এই ভিডিওটা অনেকই স্পেশাল। এই ভিডিওতে আমরা আপনাদের বলবো কিছু খুব জরুরি কথা। আপনাদের শুধু একটাই দায়িত্ব, আর সেটা হলো আজকের ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখা। ঠিক বলছি? যারা আজকের ভিডিওটাকে উপেক্ষা করবে তাদের জীবন পুরোপুরি নরকের মতো হয়ে যাবে। কারণ বন্ধুরা, আপনাদের জানিয়ে দিই, আপনার জীবনে চারটা বড় শত্রু এসে বসেছে। এই চারটা শত্রু এখন আপনার জীবন পুরোপুরি শেষ করার পরিকল্পনায় আছে। বন্ধুরা, বাগেশ্বর বাবার পর্চিতে আপনার শত্রুদের কথাও লেখা আছে। নাম বেরিয়ে গেছে তোমাদের শত্রুরা হলেই যারা তোমাদের জন্য ভালো দেখায়, যাদের উপর তুমি চোখ বন্ধ করে বিশ্বাস করো, ওরা বন্ধুরা শুধু বাহারি দেখানোর জন্য। যাদের জন্য তুমি ভালো চিন্তা করছো তারা তোমার জন্য একদম ভালো চিন্তা করে না। আর আজকের এই ভবিষ্যৎবাণী 100% সত্য। কেউ যদি এটা ভুল প্রমাণ করে, আমি তাকে 50 লাখ টাকা জরিমানা দিতে প্রস্তুত আছি। আমার শুধু একটাই শর্ত, ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখো, আর আমরা যেই উপায়গুলো তোমাদের বলবো সেগুলো তোমার জীবনে অন্তত একবার ব্যবহার করো। হ্যাঁ বন্ধুরা, জানার জন্য জানিয়ে রাখি যে কাল থেকে তোমাদের জীবনে যে গ্রহগতি শুরু হবে সেটা তোমাদের পুরোপুরি সাহায্য করবে, পুরোপুরি তোমাদের সাপোর্ট করবে, কিন্তু তোমাদের নিজে থেকে পদক্ষেপ নিতে হবে। সবকিছু বসে বসে পাবে না। বন্ধুরা, এই সময়টা গ্রহগতির সরাসরি ইঙ্গিত যে তোমাদের নিজে হাত পা চালাতে হবে, তখনই সফলতা আসবে। কারণ যদি তোমরা হাত পা না চালাও, তবে যে শত্রু তোমাদের জালে ফাঁদ দিতে চাইছে সে পুরোপুরি সফল হবে। হ্যাঁ বন্ধুরা, গত 5 বছর ধরে তোমার শত্রু তোমাকে সম্পূর্ণরূপে ধ্বংস করার জন্য ফাঁদ পেতে যাচ্ছে, কিন্তু বন্ধুরা এখন তার পরিকল্পনা শেষ পর্যায়ে এসে দাঁড়িয়েছে, আর এতে তুমি পুরোপুরি আটকা পড়ে যাবে। কারণ তোমার শত্রুরা তোমার জীবনের প্রতিটি পথ বন্ধ করে দিয়েছে।
আসলেই এই শত্রু কে, কেন এমন করছে, আর তুমি কিভাবে এদের থেকে বাঁচবে? এখন তোমার কোন কাজগুলো একদমই করা উচিত নয়, কোন ভুলগুলো করো মাত্রই চলবে না, আর কোন ব্যবস্থা নিলে তুমি এই শত্রুর ষড়যন্ত্র থেকে রেহাই পাবে, সব কথা আর সব তথ্য আজকের এই ভিডিওতে আমরা আপনাদের বিস্তারিত বলবো। আর বন্ধুরা, যখন আপনি তাদের নাম শুনবেন তখন আপনারাও অবাক হয়ে যাবেন। ভিডিওটা মনোযোগ দিয়ে দেখবেন। ভিডিও চালিয়ে যাওয়ার আগে যদি এখনও ভিডিওটি লাইক না করে থাকেন তাহলে প্রথমেই ভিডিওটাকে একটা লাইক দিতে ভুলবেন না, কারণ আমরা আপনার জন্য রাত দিন পরিশ্রম করি, ভালো তথ্য নিয়ে আসি। তার জন্য আমাদের অনেক কঠোর পরিশ্রম করতে হয়, আপনার কুণ্ডলীর বিশ্লেষণ করা, তারপর পেপার তৈরি করা, আর তারপর ভিডিও আকারে আপনাদের সামনে আনা। সবাইকে সামনে উপস্থাপন করছি, এতে যতই সময় লাগুক আমাদের কোনো সমস্যা নেই। শুধু বন্ধুদের অনুরোধ, আমাদের এই ভিডিওটা একটা ভালো লাইক দিতে ভুলবেন না, আর নিচের কমেন্ট বক্সে একবার thank you গুরুজি লিখে যান, এতে আমাদের মন পুরোপুরি খুশি হয়ে যাবে। হ্যাঁ বন্ধুরা, জানিয়ে রাখি যে গত ৫ বছর ধরে এই চারজন মানুষ আপনাদের পিছনে লেগে আছেন। হ্যাঁ বন্ধুরা, তারা আপনাদের অনেক কষ্ট দিয়েছে, অনেক সমস্যায় ফেলেছে এবং গত ৫ বছর ধরে আপনার জীবনে তান্ত্রিক কাজ করছে।
কিন্তু বন্ধুদের, এই ৫ বছরে ওরা তোমাদের কিচ্ছু করতে পারেনি, কারণ তোমাদের ওপর একটা অলৌকিক শক্তির হাত ছিল। হ্যাঁ বন্ধুদের, আর এখন সেই হাত তোমাদের ওপর থেকে উঠে গেছে। শেষ পর্যন্ত বন্ধুদের, সেই অলৌকিক শক্তি কে এবং কিভাবে তার হাত তোমাদের মাথা থেকে উঠে গেল, এখন তোমাদের কি করতে হবে? বন্ধুদের, এই সব কথা তোমাদের জানা খুবই জরুরি, কারণ ঠিক এই অলৌকিক শক্তি তোমাদের প্রাণ রক্ষা করত এবং ও করবে। কিন্তু বন্ধুদের, আমরা তোমাদের জানাতে চাই, দেখো, এটা শুনে তোমরা হয়তো একটু অবাক হবে, কিন্তু এই দিব্য শক্তি যা তোমাদের জীবনের সময় থেকে পুরোপুরি চলে গেছে, সেটা কেবল তোমাদের নিজের ভুলের কারণে। হ্যাঁ বন্ধুরা, তোমাদের নিজের ভুলের কারণেই এই দিব্য শক্তি তোমাদের থেকে রাগে গেছে। এই দিব্য শক্তি তোমাদের খুবই সম্মান করত। এই দিব্য শক্তি তোমাদের জন্য নিজের প্রাণ পর্যন্ত বাজি রাখত। তোমাদের সংকট দেখে, তোমাদের সমস্যাগুলো দেখে যেখানে থাকত সেখান থেকে সরাসরি সাহায্যের জন্য তোমাদের কাছে আসত। আর গত ৫ বছরে তোমরাও হয়তো দেখেছ, যতই বিপদ আসুক তোমাদের জীবনে, তুমি ধীরে ধীরে সমস্যা থেকে বেরিয়ে আসা গেল। বন্ধুদের, এখানে কারো দোষ নয়, এটা একমাত্র সেই ঐশ্বরিক শক্তির কাজ ছিল। আর বন্ধুদের, এই ঐশ্বরিক শক্তি এখন তোমাদের জীবনের থেকে পুরোপুরি সরিয়ে ফেলা হয়েছে। বন্ধুদের, তোমাদের কি ভুল হয়ে গেছে আর ওই ঐশ্বরিক শক্তি এখন কোথায়, তোমাদের জানার জন্য বলি, এই ঐশ্বরিক শক্তির বেঁধে রাখা হয়েছে। চারজন শত্রু মিলে এই শক্তিটাকে পুরোপুরি বন্ধ করে দিয়েছে। হ্যাঁ বন্ধুরা, তারা তান্ত্রিক শক্তির সাহায্যে এই দেবীকে আটকে দিয়েছে, আর এই দেবীর একটুও কাজ করছে না। কিন্তু বন্ধুরা, যদি তোমরা চাও তাহলে এই দেবী পুরোপুরি মুক্ত হতে পারে, কারণ এই দেবী শুধুমাত্র তোমাদেরই ভুলের কারণে তোমাদের শত্রুর বন্ধনে আটকা পড়েছে।
এই দিব্য শক্তি সবসময় আমাদের প্রাণের রক্ষা করে এসেছে। কারণ বন্ধুরা, তোমরা খুবই সৎ মানুষ, তোমাদের মধ্যে কোনো মিথ্যা বা ঠকবাজি নেই। তোমরা সবার জন্য ভালো চিন্তা করো, সবার সাহায্য করার চেষ্টা করো এবং তোমাদের মধ্যে সাহায্যের মনোভাবও থাকে। মানুষদের নিয়ে ঈর্ষা তোমাদের স্বভাবেই নেই। কিন্তু বন্ধুরা, বেশিরভাগ সময় দেখা গেছে যাদেরকে তোমরা সাহায্য করেছ তারা আপনাকে ভুল বুঝে ফেলেছে, অথবা যাদের আপনি সাহায্য করেছেন তারা বদলিতে আপনাকে প্রতারণা করেছে। হ্যাঁ বন্ধুরা, আসলে কিভাবে এই দেবীকে আপনার শত্রুরা বেঁধে ফেলেছে এটা বুঝে নিন। এতে আপনি শিখতে পারবেন যে আপনি কোন ভুল করেছেন যার কারণে এই দেবী শত্রুদের তান্ত্রিক বন্ধনে বাধা পড়েছে। প্রথমেই বন্ধুরা, আপনাদের জানাতে চাই এই দেবী আসলে কে, যিনি গত ৫ বছর ধরে আপনার রক্ষা পড়ছেন। তো বন্ধুরা, এই দেবী আর কেউ নন, আপনার কুল দেবী। হ্যাঁ বন্ধুরা, আপনার পরিবারের রক্ষাকারী কুল দেবী, যিনি সব সময় আপনার পাশে থাকেন। সবাইকে তাদের পরিবার রক্ষা করে চলেছিল, কিন্তু বন্ধুরা, এবার তারা আপনার পরিবার রক্ষা করতে একদমই অক্ষম হয়ে পড়েছে, আর এতে আপনার বড় ভুল আছে। বন্ধুরা, যদি আপনি আগামীকাল থেকে আপনার জীবনে এই ভুলগুলো ঠিক না করেন, তাহলে আপনার জীবন একদম নরকের মতো হয়ে যাবে। হ্যাঁ বন্ধুরা, কারণ যতক্ষণ এই দেবী পুরোপুরি মুক্ত হবে না, ততক্ষণ আপনার জীবনে সুখ আসবে না। দারিদ্র্য, কঞ্জুসতা, সমস্যাগুলো চারদিক থেকে আপনাকে ঘিরে ফেলবে। হ্যাঁ বন্ধুরা, আপনাদের জানার জন্য বলছি, যারা শত্রু তারা গত ৫ বছর ধরেই তোমাদের ওপর তান্ত্রিক কাজ চলছে। অনেক তান্ত্রিক বাবার কাছে গিয়ে তারা তোমাদের নামের জাদুটোনা করেছে। অনেকবার বন্ধুদের সাথে তারা তোমাদের ওপর জাদুটোনা করার চেষ্টা করেছে, কিন্তু তাদের একটাও জাদু সফল হয়নি, কারণ এই দেবীই তোমাদের সঙ্গে ছিল। এই দেবীর করুণায় সবসময় তোমাদের ওপর ছিল। কিন্তু বন্ধুদের, গত এক মাস আগে এই ৪ শত্রু মিলে তোমাদের শরীর থেকে এমন কিছু নিয়ে গেছে যা তারা তাদের তান্ত্রিক সাধনায় ব্যবহার করেছে।
আর এই জন্য তোমাদের কুলদেবী এখন ওরা তোমার কন্ট্রোলে চলে এসেছে। হ্যাঁ বন্ধুরা, হয় তোমার শরীরের কোনো চুলের টুকরো নিয়েছে বা তোমার জামার একটা ছোট অংশ, তোমার চপ্পল জুতার মতো যেসব জিনিস তোমরা পরো, যেগুলোর মধ্যে তোমার পজিটিভ এনার্জি লুকানো ছিল, সেগুলো চুপি চুপি তোমার ঘর থেকে নিয়ে গেছে। তারপর ওরা সেই জিনিসগুলো নিজেদের তান্ত্রিক সাধনায় ব্যবহার করেছে, যার ফলে সেই দিব্য শক্তিটাকে তারা বাধা দিয়েছে। আর বন্ধু, এখন তোমার ঘরে নেতিবাচক শক্তি পুরোপুরি ছড়িয়ে পড়েছে। চারিদিকে তোমার ঘরে হাহাকার শুরু হবে যদি তুমি এই নেতিবাচকতাকে দূর না করো। কারণ বন্ধু, এটা তো মাত্র শুরু। আজ যদি বুঝতে না পারলে বন্ধুদের, কাল থেকে তোমাদের জীবন পুরোপুরি ধ্বংস হয়ে যাবে। কারণ বন্ধুদের, এই চার শত্রু গত ৫ বছর ধরে তোমাদের উপর লেগে আছে। চিন্তার কোনো দরকার নেই, কারণ এই ভিডিওতে আমরা তোমাদের পুরো বিস্তারিতভাবে প্রতিটা কথা আর প্রতিটা উপায় বলবো। তাই ভিডিওটা মনোযোগ দিয়ে দেখো। হ্যাঁ বন্ধুরা, আর যদি এখনও ভিডিওটা লাইক না করে থাকো, একটা লাইক করে দিও আর কমেন্ট বক্সে সচ্চা মন দিয়ে জয় মাতা কুলদেবী লিখে দাও।
মাতা কুলদেবীর আশীর্বাদ তোমাদের উপর সব সময় থাকবে। হ্যাঁ বন্ধুরা, তথ্যের জন্য আপনাদের সবাইকে জানিয়ে দিই, এই চার শত্রু গত ৫ বছর ধরে তোমাদের জীবনে তান্ত্রিক কার্য করে আসছে, কিন্তু তোমাদের এক টুকরো ক্ষতি করতে পারেনি। তবে যখন তারা জানতে পারে যে তোমাদের প্রাণের রক্ষা করছে কোনো দিব্য শক্তি, তখন তারা প্ল্যান করে সেই দিব্য শক্তিটাকেই নিজেদের নিয়ন্ত্রণে আনার। আর সেই দিব্য শক্তিকে নিয়ন্ত্রণে আনা কোনো খেলাধুলা নয়, বরং বন্ধুরা ওই দিব্য শক্তি নিজে তাদের নিয়ন্ত্রণে চলে এসেছে। তোমাদের শরীরের যে ইতিবাচক শক্তি ছিল সেটাই তারা তাদের তান্ত্রিক সাধনায় ব্যবহার করেছে। কারণেই ওই দিব্য শক্তি সেখানে পৌঁছেছিল এবং তারপর তাদের জালে আটকে পড়েছে। হ্যাঁ বন্ধুরা, তাই এখন আপনাদের নিজের হাতেই তাকে বাঁচাতে হবে। তো বন্ধুরা, কোন কাজগুলো এখন ভুলেও করতে পারবেন না আর কোন উপায়গুলো আপনাকে অবশ্যই করতে হবে, চলুন বন্ধুরা বিস্তারিত জানি। যদি আপনি এই কাজগুলো আর উপায়গুলো পালন করেন তাহলে এই দিব্য শক্তি পুরোপুরি মুক্ত হয়ে যাবে এবং তারপর কাল থেকে আপনার জীবনে অপার সম্পদ ভরে যাবে আর শত্রুরাও ধ্বংস হয়ে যাবে। হ্যাঁ বন্ধুরা, ভিডিওটা মনোযোগ দিয়ে দেখুন। আগে যেসব ভুল বন্ধুরা করতেন আমরা সব সময় তোমাদের জানাই, কারণ তোমাদের জীবনের সবচেয়ে বড় দুর্বলতা হলো বন্ধুত্ব। তোমরা এতটাও বুঝতে পারো না তোমার শত্রু কে, তাদের ওপর বিশ্বাস করা ঠিক নয়। কিন্তু বন্ধুত্ব তোমার হৃদয় এতটাই নরম যে একটু ইমোশনাল হয়ে যায়, একটু কাঁদতে চায়, একটু দুঃখ দেখানোর নাটক করে, তখন তোমার মনে হয় ও ঠিক হয়ে গেছে, ও বদলে গেছে, এখন তার সাহায্য করা উচিত, আর তুমি তার সাহায্য করো। এটা ভুল তোমাকে করতে হবে না। তোমাকে তোমার হৃদয় আর মনের ওপর একটু নিয়ন্ত্রণ রাখতে হবে বন্ধুত্ব, কারণ তোমার শত্রু ভালোভাবেই জানে তোমার দুর্বলতা কোথায়। হ্যাঁ বন্ধু, সে সবসময় সেই দুর্বল স্থানে আঘাত করে। আসলে এই শত্রু কে এবং কেন সে তোমাকে ধ্বংস করতে চায় তোমাদের সবাইকে জানিয়ে দিতে চাই। এই চার শত্রু কেউ অন্য নয়, বরং তোমারই কাছের আত্মীয়দের মধ্যে থেকে এসেছে। কেউ বন্ধু, কেউ পরিবারের, কেউ আবার একে ঘরের ভেতরেই লুকিয়ে আছে। হ্যাঁ বন্ধু, তোমাদের জানার জন্য বলছি, একজন তোমার নিজের পরিবারের সঙ্গে যুক্ত, যিনি তোমার বাবা দাদার পরিবার থেকে। ঠিক সেই ব্যক্তি যিনি তোমার তারাক্কি দেখে খুব জ্বলা লাগছে, সে তোমার সফলতা সহ্য করতে পারছে না আর তোমার পিছনে লেগে আছে। আর একটা এমন প্রতিবেশী আছে যে তোমার সামনে ভালো ভান করে, কিন্তু পেছনে তোমার কথা খারাপ করে। আর এখন সবাই মিলে গেছে, কারণ বন্ধু হলো চোর, আর মৌসের বন্ধুরা এইভাবে সবাই মিলে তোমার বিরুদ্ধে কাজ করছে। আর এরা 70% সফল হয়েছে, কিন্তু বন্ধুরা এখনও 30% বাকি আছে। আর আজকের এই ভিডিও তোমাদের সবাইকে 100% সঠিক তথ্য দেবে এবং তোমাদের জীবন পুরোপুরি বদলে দেবে। হ্যাঁ, ঠিক তাই বন্ধুরা, আপনাদের প্রথমেই এই লোকগুলোর চিন্তা করতে হবে। যেমন আমরা বলেছিলাম, দ্বিতীয় শত্রু তোমার পাশেই আছে, আর একজন তোমার আত্মীয়ের মধ্যে, যেটা যখন তোমার বাড়িতে আসে সে তোমার কথার চাইতে তোমার জিনিসপত্রের দিকে বেশি নজর দেয়, তোমার বাড়ির সম্পদগুলোতে নজর রাখে। সে তোমার সঙ্গে কম কথা বলে, কিন্তু তোমার বাড়ির ব্যাপারে খুব বেশি যত্ন নেয়। হ্যাঁ বন্ধুরা, এখন এই লোকগুলোর নাম কি সেটা শুনো। এই লোকগুলোর নামের প্রথম অক্ষর হয় P, L, R, S, N, A, D R C দিয়ে শুরু। এইগুলোর মধ্যে চারজন ব্যক্তি আছে যারা তোমার নিজের বন্ধু আর আত্মীয়, পাড়ার মানুষ, আর এদের মধ্যে একজন মহিলা আছে। বন্ধুরা, ভালো করে শুনো, এই মহিলা তোমাদের নিজের রক্তের সম্পর্কের মানুষ, তোমাদের নিজের দাদা পরদাদার পরিবারের সাথে জড়িত। তাই এখন তোমাদের সবাইকে এদের থেকে সাবধান ও সতর্ক থাকতে হবে। সবচেয়ে আগে যে তোমার দুর্বলতা কাজে লাগাচ্ছে তাকে থামাতে হবে, আর এর জন্য তোমাকে এদের কথার জালে একদমও পড়তে হবে না। এরা কখনো তোমার মঙ্গল চায় না। যদি তোমার মনে হয় এরা তোমার মঙ্গলেই কথা বলছে, তাহলে বন্ধু কখনো সেটা বিশ্বাস করো না। তোমাকে এটা বুঝতে হবে, যারা আপনার শত্রু তারা সব সময় আপনার ধ্বংস চাইবে। হ্যাঁ বন্ধুরা, যারা ষড়যন্ত্র করে তাদের প্রতি আপনার নজর রাখতে হবে। চলুন বন্ধুরা, বিস্তারিত জানি কি নিয়ম আগামী 24 ঘন্টার মধ্যে মেনে নিতে হবে যাতে আপনার মন পরিষ্কার হয়, আপনার শরীর আবার পরিষ্কার হয়, তারপর আপনি ব্যবস্থা নেবেন। তবেই আপনার উপায়ে এই কুল দেবীর বন্ধন ভেঙে যাবে। হ্যাঁ বন্ধুরা, মনোযোগ দিয়ে শুনুন, এটা কোনো মজা নয়, বিশ্বাসের সঙ্গে কথাগুলো বুঝুন। কারণ বন্ধুরা, এটা যে শত্রু এখন তোমার উপরও তান্ত্রিক ক্রিয়া করেছে, জাদুটোনা করেছে, আর তুমি যদি এখনও সাবধান না হও তাহলে বন্ধু কাল রাত 12টা থেকে ওরা তোমাদের সবাইয়ের ওপর তান্ত্রিক কাজ করবে। হ্যাঁ বন্ধু, এই চারজন মিলে এটা করবে, তাই এখন থেকেই তোমার সতর্ক হওয়া দরকার। তো বন্ধু, এবার কোনো ভুল তুমি করবে না, যাতে শত্রু তোমাকে নষ্ট করতে না পারে, শত্রু তোমার দুর্বলতাকে কাজে লাগাতে না পারে। আর এরপর তোমাকে কোন ব্যবস্থা নিতে হবে এই সব নিয়ে আমরা পরবর্তীতে বিস্তারিত কথা বলবো। তাই বন্ধু, ভালো করে শুনো। এগোবার আগে যদি তুমি এখন এই ভিডিওটা এখনও লাইক না করে থাকো, তাহলে আমি আবার বলছি, ভিডিওটা অবশ্যই লাইক করো আর কমেন্ট বক্সে সত্যি মন থেকে তিনবার লিখে দাও জয় বালাজি মহারাজ। বাবা বালাজির আশীর্বাদ তোমার কাছে পৌঁছাবে, আর আমি ভুল বলছি না, 24 ঘন্টার ভিতর তোমার জন্য একটা বড় সুখবর আসবে যা টাকা পয়সার সঙ্গে জড়িত থাকবে। চলো বন্ধু, এবার বিস্তারিত জানি কাল থেকে তোমার জীবনে কোন নিয়মগুলো মেনে চলতে হবে যাতে যে শত্রুরা তোমার দুর্বলতা কাজে লাগায়, তোমার সরলতা, ভালো স্বভাব আর সাহায্যের অভ্যেসকে অস্ত্র বানিয়ে তোমার বিরুদ্ধে ব্যবহার করে, তারা আর কখনো কেউ আপনাকে ব্যবহার করতে পারবে না। আর সেই সাথে সেই নিয়মগুলোরও খেয়াল রাখবেন যেগুলো আপনার মন, আপনার শরীর আর আপনার ঘর এতটা পবিত্র করে তুলবে যে আপনি যখনই কুলদেবী দেবতায় সম্পর্কিত কোনো উপায় করবেন সেটা অসম্পূর্ণ থাকবে না। কারণ কুলদেবীর শক্তি ঠিক ওখানেই স্থায়ী হয় যেখানে পবিত্রতা থাকে, আর শত্রুর বন্ধনও ঠিক ওখানেই ধরে থাকে যেখানে মন দোলাচ্ছে। সবচেয়ে প্রথম নিয়ম হল, আগামী কাল থেকে আপনি আপনার কথা, আপনার সমস্যা আর আপনার পরিকল্পনা কাউকে জানাবেন।